যুবক, আমি আপনাকেই বলছি, আমি আপনাকেই বলছি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, বলুন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। আজকে থেকে ওয়াদা করুন, জীবনের যেই সময়টা চলে গেছে এই সময়টা আর ফিরে আসবে। কিভাবে কাটিয়েছেন আল্লাহ জানে। যাই করেছেন করেছেন, কিন্তু তওবা করেন। কি করবেন? তওবা করেন যে আল্লাহ যা করেছি ভুল করেছি, যা করেছি অন্যায় করেছি। যুবক, আমি যে কথা বলছি আপনাদের কাছে খারাপ লাগছে? একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন, এখন থেকে কমিটমেন্ট, আমার ওয়াজ আসবেন না। মা বাপকে ভালোবাসবেন। মা বাপ দোয়া করলে সন্তান সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। কথা বলেন না কেন? কারা কারা নবী পাককে ভালোবাসার পক্ষে হাত তোলেন, দুই হাত সোজা করেন, একটা স্লোগান দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, ফয়েজিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার বলেন, আরো বড় করে আল্লাহু আকবার। আপনারা কি আমার প্রতি বিরক্ত হয়েছেন? আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না। আমি ওয়াজে প্রথম 30 মিনিট কথা বলি, আজকে আমি 30 মিনিট আগে ওয়াজ শুরু করছি। কেন করছি? আমি সময়টা কাজে লাগাই। আমাকে যে বিষয় দিয়েছেন, বিষয়ের বাইরে গেছি বাবা, বিষয়ের ভিতরে কথা বলেছি। একটা কথা শুধু অনুরোধ করব, যা হবার হয়ে গেছে, আজকে থেকে ওয়াদা করেন যে আমরা নেশা করব, আরো জোরে নেশা করব। আজকে থেকে ওয়াদা করেন নিজের জীবনের এত সুন্দর সময়টা আমরা আকাশে ব্যয় করব, এত সুন্দর সময়টা আমরা মসজিদের মধ্যে গিয়ে ব্যয় করব ইনশাআল্লাহ। কন না কেন? আরো বড় করে ইনশাআল্লাহ কন।